আসসালামু আলাইকুম ভিউয়ার, বায়তুল মোকাররম মসজিদে আসলে কি ঘটেছিল যা জানালেন দুই খতিব। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে জুমার নামাজের ইমামতি কে করবেন তা নিয়ে বিবাদ ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। শুক্রবার ২০ সেপ্টেম্বর দুপুর নামাজের আগে এই সংঘর্ষের ঘটনা ঘটে। মসজিদের ভেতরে ভাঙচুরও চালানো হয়। অতীতে বিভিন্ন সময় রাজনৈতিক কারণে বায়তুল মোকাররম প্রাঙ্গণে উত্তেজনাকর পরিস্থিতি দেখা গিয়েছিল। তবে মসজিদের ভিতরে এমন ভাঙচুর ও হামলার ঘটনা নজিরবিহীন। ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব দ্রুত ছড়িয়ে পড়ে। মসজিদের ভেতরে এ ধরনের ঘটনা ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। এ ঘটনার জন্য পরস্পরকে দোষারোপ করেছেন ঘটনার কেন্দ্রে থাকা খতিব ও দায়িত্বপ্রাপ্ত ইমাম। বায়তুল মোকাররম দেশের মুসলিমদের কাছে বিশেষ গুরুত্ব বহন করে। এখানে জুমার নামাজ আদায় করতে দূর দূরান্ত থেকেও অনেকে আসেন। সাধারণত নামাজের ইমামতি করেন মসজিদের খতিব। তবে বায়তুল মোকাররমের খতিব মোহাম্মদ রুহুল আমিন গত জুলাই থেকে অনুপস্থিত থাকায় এতদিন অন্য দায়িত্বশীলদের দিয়ে সেই দায়িত্ব পালন করানো হতো। স্থানীয় কোনো কোনো গণমাধ্যম রুহুল আমিনের এই অনুপস্থিতিকে সরকার পতনের পর আত্মগোপনে যাওয়ার হিসেবে বর্ণনা করা হয়েছে। অবশ্য এ সময় তিনি অসুস্থ ছিলেন বলে জানান। প্রায় ২ মাস পর শুক্রবার মসজিদে আসেন রুহুল আমিন। জুম্মার নামাজের ইমামতির জন্য আগে থেকে দায়িত্ব দেওয়া ছিল মোহাম্মদ আবু সালেহ পাটোয়ারীকে। তিনি সহ কয়েকজন মুসল্লি খতিবের কক্ষে গিয়ে রুহুল আমিনকে জুমার নামাজের ইমামতি থেকে বিরত থাকতে বলেন। আবু সালেহ পাটোয়ারী বলেন, পরিস্থিতি বিবেচনায় অনুরোধ করা হয়েছে। অন্যদিকে রুহুল আমিন জানান, তাকে দায়িত্ব পালনে বাধা দেওয়া হয়েছে। এরপর সেখানে গিয়ে খুতবায় দাঁড়ান আবু সালেহ পাটোয়ারী। কিছুক্ষণ পর সেখানে আসেন রুহুল আমিন। মিম্বারে ইমামের দাঁড়ানো স্থান অবস্থান নেওয়াকে কেন্দ্র করে বাক বিতণ্ডতা দেখা দেয় তাদের সঙ্গে থাকা মুসল্লিদের মধ্যে। পরস্পরের অভিযোগ থেকে জানা যাচ্ছে, দুজনের সঙ্গে কিছু অনুসারী ছিলেন। উপস্থিত মুসল্লিরা দুই বিভাগে বিভক্ত হয়ে পড়েন। আবু সালেহ পাটোয়ারী বলেন, আমি খুতবা শুরু করেছিলাম। রুহুল আমিন দলবল নিয়ে এসে জোর করে মেম্বারে দাঁড়ান। আমাকে একজন সরে যেতে বলেন, আমি সরে দাঁড়াই। অন্যদিকে রুহুল আমিন বলেন, পাটোয়ারির সঙ্গে লোকেরা হট্টগোল করছিল। মুসল্লিরা আমাকে প্রোটেকশন, নিরাপত্তা দিয়ে রাখেন। আমি বয়ান শুরু করি, এর মধ্যে তিনি আমাকে বলেন আপনি নামেন। যদিও আবু সালেহ পাটোয়ারি জানান, খতিবের নিরাপত্তা এবং উদ্ভূত পরিস্থিতির কথা বিবেচনায় রুহুল আমিনকে চলে যাওয়ার কথা বলেন। এক পর্যায়ে পরিস্থিতি আর নিরাপদ মনে না হওয়ায় স্থান ত্যাগ করেন মোহাম্মদ রুহুল আমিন। তিনি ঘটনাস্থল ত্যাগ করলেও ততক্ষণে সংঘাত ছড়িয়ে পড়ে দুপক্ষে। আবু সালেহ পাটোয়ারি বলেন, মসজিদের প্রবেশদ্বারগুলোতে তার আমিন লোক দাঁড়িয়েছিল। তারা সাধারণ মুসল্লিদের মারধর করছে। তবে রুহুল আমিনের পাল্টা অভিযোগ, হট্টগোল করেছে পাটোয়ারির সঙ্গে থাকা লোকেরা। গণমাধ্যমগুলোতে প্রচারিত ভিডিওতে দেখা যায়, জুতা রাখার বাক্স জুতা ছুঁড়ে মারছেন মুসল্লিরা। মসজিদের দরজা জানালা ভাঙচুর করা হয়। ভিডিওতে মুসল্লিদের এক অংশ আওয়ামী লীগ বিরোধী স্লোগান দিতে শোনা যায়। মাইকে মসজিদের পবিত্রতা রক্ষার আহ্বান জানানো হয়েছিল। পরে আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান নিলে পরিস্থিতি শান্ত হয়। এ ঘটনায় কয়েকজন আহত হয়েছে বলে জানা গেছে। দুই খতিব এ ঘটনার কর্তৃপক্ষকে অবহিত করে সুষ্ঠু সমাধান চাইবেন বলে জানিয়েছেন। ঘটনার শুরুতেই খতিবের রুমে যারা গিয়েছিলেন তারা নিজেদেরকে মুসল্লি কমিটি বলে পরিচয় দেন। খতিব রুহুল আমিনের অভিযোগ, তাদের একটি রাজনৈতিক পরিচয় আছে। পাটোয়ারি বলছেন, তারা মসজিদের সাধারণ মুসল্লি। পাটোয়ারি ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক বটে। তিনি বলেন, সাধারণ মুসল্লিরা মিলে একটি কমিটির মতো গঠন করেছেন, যেটি মুসল্লি কমিটি হিসেবে বর্ণনা করা হচ্ছে। গত ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর থেকেই বিভিন্ন প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ পদগুলোতে রদবদল দেখা গেছে। কোথাও সরকারের নির্দেশ বদলি বা অবসরে পাঠানো হয়েছে, কোথাও ফ্যাসিবাদের দোসর বা সুবিধাভোগী হিসেবে উল্লেখ করে বিক্ষোভকারীদের চাপের মুখে কেউ কেউ।